তোমার বোতলটার মধ্যে জল দিমু? পড়িস না বাবা, পড়িস না, জল পড়লে কাম বাড়বো। হ্যাঁ,
আরো ষোলো দিন হইলে বত্রিশ দিন হইব।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, ব্লগটা শুরু করলাম। তো সকালের খাবার দাবার আজকে শেষ, সবাইরে দেওয়া হয়ে গেছে, মারে তোমাদের দাদা ভাইরে। বাবু গেল স্কুলে। সকালে করলাম রুটি, গেল কালকে রাত্রে করছিলাম পটল আর ক্যাপসিকাম ভাজা। তো ওই পটল আর ক্যাপসিকাম ভাজা রইছিল, এই দিয়ে দিয়া দিলাম। আর তোমাদের দাদা ভাইরে দিছিলাম পেঁয়াজ আর শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা ভাইজা। তো এখন এই বোতলগুলির মধ্যে জল ভরাই, ভরাইয়া ফ্রিজে দেই। তো দুপুরে রান্না করুম ডিম, ডিম সিদ্ধ বসাইলাম। মাছ আছে কালকের পাবদা মাছ, খালি মা একা খাইছে, তিনটা পাবদা মাছ রাখছিল দাদা ভাই, মা একা খাইলো, আর আমরা তো মাংস খাইলাম। আর রাত্রে নিরামিষ খাওয়াইছি। এখন ডিম বানামু আর মুখি কচু সিদ্ধ করছি, তো মুখি কচু দিয়া তরকারি করুম। এই তরকারিটার মধ্যে দুইটা শীতল দিয়া দেবো, এটার গন্ধটা আরো সুন্দর হয়ে যাব। বেশি দিব না, বেশি গন্ধ হইলে বেশি গন্ধ হইলে ভাল লাগবো না। আলু কচু দিয়া শীতল শুটকির তরকারি কেউ এরকম খাইছো? কেমনে বানামো রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করুম। তো এদিকে প্রেশার কুকারে বসাইলাম আলু সিদ্ধ, ডিমের জন্য সব আলাদা আলাদা সিদ্ধ করলাম। ডিমটাও সিদ্ধ করে রাখছি, খালি রান্না করুম। তো সকালে স্নান টান হয়ে গেছে গা, তো আস্তে ধীরে বারোটা বাজুক, তারপরে রান্না বসামু। হ্যাঁ দিমু, এটা মার বোতলের, ও দেখো মার বোতলে জল ভরুম, এইটাতেই ভরি নাই।
তো বোতলগুলিতে জল ভরে নিলাম। আর আজকে কোনো বাজার হাট করি নাই, কালকে শনিবার, কালকে করা হইব। আজকে খালি কাঁচা লঙ্কা নিয়ে আইছি, কাঁচা লঙ্কা আর এদিকে আদা। তো এদিকে ফিল্টারও জল দিলাম, কলটা খুললা দিই, জলটা বালতিতে পড়ে যাব। এই বালতিটা পুরা ভর্তি নীল রঙেরটা। তো তোমরা এখন ব্লগটা দেখতে থাকো, কাজকর্ম শুরু করি। এদিকে এখন রান্নাবাড়ি বসাই। সকালে এটার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের পেঁয়াজটা ফ্রাই করে দিছিলাম। এখন এদিকে মশলা করি। আর এখানে আলু আর কচু সিদ্ধ করা, এই যে দেখো মুখি কচু। তো কচুগুলি আর একটু সিদ্ধ করতে লাগবো মনে হয়, কচুগুলি ঠিক মতন সিদ্ধ হয় নাই। আর আলুও সিদ্ধ করলাম ডিমে আর কচুতে দেওয়ার জন্য। তো আগে মশলা করি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর ডিমে আদা দিব, কিন্তু আদাটা পেস্টে দিব না, এখানে একবারে মশলা করতেছি, যে কচুর মশলা আর ডিমের মশলা। আদাটা তোমার কুড়াইয়া দিয়া দেবো। রসুনটা ভিজায় রাখি, তাহলে ছুলটা দিতে তাড়াতাড়ি সুবিধা হইব। বা কত রকমের বিস্কুট দেখি, এইদিকে দুই জাতের, এদিকে এটা এক জাতের, তিন জাতের। টেবিলে রাখো। কত বিস্কুট, চার কোন। আচ্ছা এটা স্টার, দাঁড়াও টেস্ট করে দেখাই না।
তারপরে আমি কইছি বিকে, আমি বিকে হাজার টাকা লাগে। আবার বিকে কয় হাজার দিমুনি, আমি বিকে দাও। তারপরে যে দিছে ওই হাজার টাকা।
নাও।
তারপরে ওরে দিছে।
নাও খায় দাও তো কেমন।
শুনতাম তা
হুম, নোমতাই বললা ভালো। কেন আন্ডা বয়েল, আন্ডা বয়েল। আগে ডিম বানামু, পরে শুটকি করুম। কেন শুটকির কড়াইতে ডিম বানাইলে ডিমের ঝুলে শুটকি শুটকি গন্ধ করবো। কচুটা আর একটা সিটি দিয়ে আনি, কচুটা যে হ্যাঁ তোমার খুলতে খুলতে আঠারো উনিশ তারিখ করবো। আঠারো তারিখ, সতেরো তারিখ বিশ্বকর্মা পূজা, আঠারো তারিখ গিয়া তোমার হ্যাঁ পূজা তো সেপ্টেম্বরে, পূজা পূজা লাগিয়া গেছে আমাদের। হ্যাঁ বিশ্বকর্মা পূজা সতেরো তারিখ সেপ্টেম্বরের। হ্যাঁ হ্যাঁ এক মাস নাই, এক মাস নাই, বিশ বাইশ দিন আছে হয়তো। হ্যাঁ কি আর দশ তারিখ আজকে? আজকে না বাইশ তারিখ? আজকে না বাইশ তারিখ, দেরি আছে। গণেশ পূজা বুধবারে, বুধবারে গণেশ চতুর্থী। দেখ দেখ কইরা পূজাও আয়া পড়তেছে, একের পর এক পূজা এখন লাগা যাইব। গণেশ পূজা, তারপরে বিশ্বকর্মা পূজা, তারপরে দুর্গাই পূজা। আর এবার দুর্গা পূজা এত তাড়াতাড়ি পড়ছে, সব পূজা শেষ এক মাসে। দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা। তো কচুগুলি আবার সিদ্ধ বসাইলাম, কচুগুলি দেখি সিদ্ধ হয় নাই। কি কচু আনছে তোমাদের দাদা ভাই, মুখি কচুর নামে। মুখি কচু দিলে পরে একদম গইল্লা ইসে হইয়া জায়গা। তো এটা এমনি তরকারি বসাইলে গলতো ঠিকই, এটা বানামো অন্যরকম ভাবে। এর লেগে প্রেশার কুকারে আবার সিটি বসাইলাম। এটা বানামু তোমার বড়া কইরা, বেসন দিয়া ছোট ছোট করে বড়া ভাজুম, বড়া ভাইজা তারপরে এটা শীতল দিয়া বানামু। তো মশলা করুম, মশলাটাকে রেডি করে নেই। পেঁয়াজ কেটটা, রসুন কেটটা, ভাতটা পরে বসামু, সবাই লাস্টে ভাতটা বসামু। একটা একটা কইরা নিই, আর কিছু বানামু না। কচু দেওয়া শুটকির তরকারি আর ডিমের ঝোল। আর মাছ তো কইলামই কালকের পাবদা মাছ আছে।
আগামীকালকে আবার শনিবার নিরামিষ, রান্না বাড়ি কইরা সব ধোয়া পাকলা কইরা থমু, কড়াই ঠড়াই ধুয়া থমু, ভাতের হাঁড়িটা কালকে থমু, সকালে অত তাড়া নাই। এখন এদিকে ডিমটা বসাই নেই, গ্যাস ধরাই নিছি, ডিমটা ছুইলা নেই। ডিমটা খুব একটা ঝোল বানাবো না, হালকা হালকা ঝোল দিমু, সব তো ঝোলেরই পড়বো। ওই কচুর বড়া কইরা যেটা শুটকি দিয়ে ঝোল বানাবো এটাও ঝোলেই, এটা অবশ্য একটু শুকনা বানাবো, অত ঝোল না। ডিমেরটা একটু ঝোল রাখতে লাগবো। একবার ভাবছিলাম ডাইল করুম, পরে আবার ভাবলাম না ডাইল করুম না, গ্যাসটা একটু কমায় দেই, অনেক সময় ডিম ফাটে বোয়াল মাছের মতন। গ্যাসটা কমাই দিলাম, আর ডিমটা বেশি ভাজা করুম না, লগে লগে মশলা দিয়া দেবো। দুই বেলার লিগা ডিম বানাই নাই, এই বেলা ডিম খাও, রাত্রেটা রাত্রে দেখা যাইব কি বানামু। রাত্রে ডালিয়া খাইলে ডালিয়া বানাই দেবো, আর রুটি খাইলে রুটি। তো তোমাদের দাদাভাই তো সকালেও ডিম দিছি, এই নিয়ে দুইবার ডিম খাওয়া পইরাই দিব। ডিমটা ছুলতে গিয়ে দেখো কি হয়ে গেল, ভাঙ্গা ভাঙ্গা গেল। এগুলি কি সুন্দর ছুললাম, এটা এরকম মাথা খাসা হয়ে গেল, ক্ষুদ্রা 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 হয়ে গেল। মশলা দিয়া দিই, বেশি ফ্রাই করলে ভাল লাগবো না, তার মধ্যে আদা দিতে লাগবো।
লবণ হলুদ। এখন গ্যাসটা একটু বাড়াইয়া দিই। লবণ আর হলুদ, লঙ্কার গুঁড়া দিমু। তা আমি না লোহার কড়াইয়ের মধ্যে রান্না করে যা মজা লাগে, তো তোমাদের লাগে কি না জানি না, কেউ রান্না করো কি না। আগে আমার ঠাকুমা হয়তো লোহার কড়াইতে রান্না করলে রান্নাও টেস্ট হয় আর খাইতেও ভালো। সত্যি না মিথ্যা জানি না, কিন্তু রান্না করতে অ্যাকচুয়ালি সত্যিতেই ভালো লাগে। ননস্টিকের কড়াই লোহার কড়াই রান্না করা কিছুটা একই। লোহার কড়াই যদি ভালো করে গরম হয়ে যায় তাহলে আর কি যেরকমই রান্না করা না, কোনো কিছু লাগবো না, ধুইতেও খাটনি নেই অত। তো এদিকে আলুগুলিও দিয়া দিলাম, এদিকে ঝোল দিয়া দিলাম। এদিকে এখন কচুটার কি গতি হইল এটা দেখানি, সিদ্ধ হইল কি না, গরম সিদ্ধ মানে হইতে লাগে এখন। তো এদিকে দেখো কচুগুলি ছুইলা নিলাম, কিন্তু কচুগুলি বেশি সুবিধার না, কিছুটা কিছু কিছু কচু দেখো গইলা গেছে, এটা যেরকম দেখো, কিন্তু এটা দেখো শক্ত। এগুলা এগুলা ভালো করে এখন এগুলারে আগে ভাঙ্গা নি, বড়া করতে হইলে একদম নরম ইয়ে লাগবো, এবং শক্ত শক্ত হইলে নরম কচু বড়া ভালো হইব না। তারপর এটার মধ্যে বেসন দিমু, মানে এগুলা একদম দেখো শক্ত শক্ত।
তো এদিকে এখন হলুদ, লবণ এক ছিটাই দিমু, পরে তো ঝুলে দিমুই। আর এদিকে হচ্ছে বেসন, বেশি দিমু না, খালি বড়াগুলি হওয়ার মতন বেসন, কারণ বেশি বেসন দিলে আবার বেসনের পরিমাণটা বেশি হয়ে যাবো গা কচুর থেকে। অনেক কষ্ট কইরা কচুগুলিরে মানে ইয়ে করলাম, ভাঙলাম। একবার ভাবছিলাম মিক্সার গ্রাইন্ডারেই দিয়া দিই, এখন ভালো করে মাইখা বড়াগুলি ভাজুম, তারপরে আলু দিয়া ঝোল। তো এরকম নিলাম। এখন এগুলা বড়া, এদিকে তেল গরম হয়ে গেছে, এরকম ছোট ছোট করে সুন্দর করে বড়া ভাজা নেবো।
তোমার চা দিও না দুই কাপ।
দেই
পারবা?
হাতের কাজটা কইরা নি,
কি করছিস? কচুর বড়া করে তরকারি।
কচুর শুটকি দিয়া। আর এক পিঠ হয়ে গেছে।
তো এদিকে বড়াগুলি ভাজা হয়ে গেল, এই যে নামাই নিলাম থালের মধ্যে। করিস না। তো এখন এটার মধ্যে মশলা আর শুটকি দিয়ে দেবো। আগে মশলাটা দিই, তো এদিকে শুটকিগুলি দিয়ে দিই, আর লবণ হলুদ লঙ্কার গুঁড়া মশলার মধ্যে একবারে দিয়ে রাখছিলাম, তো এক্সট্রা করে আর এখন দিলাম না। তোমরা হয়তো ভাববা লবণ হলুদ ছাড়াই রান্না করে লাইতেছে, কেন দেওয়াটা তো দেখাই নেই না, কিন্তু এটা আগেই দিয়ে রাখছিলাম। আর ভালো করে ফ্রাই হোক, তারপরে ঝোল দিমু, ঝোল বেশি দিমু না। আর সিদ্ধ করে রাখা আলুটা কাইটা দিমু। হ্যাঁ, মশলা ফ্রাই হয়ে গেছে, জল দিয়া দিই, আলুটাও দিয়া দিছি। একবারে গপ গপ করে জল পড়ে যাব। এই কচুর বড়াটা নিরামিষ খাইছি, কিন্তু শুটকি দিয়েও আজকে বানাইলাম। অনেকদিন আগে একদিন বানাইছিলাম, কারণ শুটকিটা খাওয়া বহুত কম পড়ে, মাছ মাংস ডিমটাই চলে বেশি। আর এগুলো শুধু শুধুও ভালো লাগবো ডাইলের লগে। এদিকে ভাতও বসায় দিলাম। এই এক্সট্রা কতগুলি রসুন আছে এগুলো রেখা দিই, মানে অত বেশি রসুন দিই নাই ডিমে আর ওই ইসাতে, কম দিছি একটু রসুনটা। গ্যাস টেবিলটার অবস্থা নাই হয়ে গেছে গা। একটা একটা করে ধুমো, দুইয়া দুইয়া বাসন কমামো। কালকে শনিবার, নাহলে একলগে বেশি বাসন হয়ে গেলে যে তখন বেশি পরিশ্রম হয়ে যায় গা।
হ্যাঁ আইসে নাকি? বড়াগুলি দিয়া নেই, জলটাও ফুটটা গেছে গে। এদিকে বড়াগুলি দিয়া দিলাম। বড়াগুলি দেখো ঝোলে দেওয়া মাত্রই নরম হয়ে গেছে, বেশি সময় বয়েল করারও যাইব না। তো নামাই নিলাম বড়াগুলি, ঝোল পুরা টাইনা নিতেছে, পরে বড়াগুলি ভাঙ্গা গেলে যে খাইতে স্বাদ লাগবো না, কিন্তু ই হয়েই যেতেছে। এই শুটকির গন্ধে খামো। এতটা নরম হয়েছে বড়াগুলি, বড়াগুলি ভেঙে যেতেছে।
মশলা দেন না।
বড়াগুলি গইলা গেছে না,
হুম।
হুম, সব চুল টাইনা লিছে। কেমন লাগছে খাইতে?
গইলা গেছে একদম বড়াগুলি। তো এখন আমি ওইদিকে খাইতে বসে পড়লাম তোমাদের দাদা ভাইরে দিয়া। দাদা ভাই খাওয়া হয়ে গেল, মারও খাওয়া হয়ে গেছে এদিকে। একটা মাংসের কড়াই আসছিল, এটা ধুমু, সকালে ধুইতে পারি নাই না। আর কালকের পাবদা মাছ মা একটা খেলো, আমি খেলাম একটা মাছ। হুম।